হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। কালকেই পঁচিশে ডিসেম্বর, আর এটা একটা খুবই বড় দিন টু সেলিব্রেট। বন্ধুরা, আজকে দেখো একটা সুন্দর ছবি নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো এই ছবিটাকে কিভাবে আঁকলাম সেটাই তোমাদেরকে ডেসক্রাইব করব এই ভিডিওতে। দেখো, আমি স্কেচটা আগে করে রেখেছিলাম, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যেত। তো স্কেচটা আগে করে রেখেছিলাম, এখন যেটাকে সেই স্কেচটাকে আমি জাস্ট কালার করছি, ঠিক আছে। তো প্রথমে আমি ইউজ করছি একটা পার্মানেন্ট মার্কার দিয়ে স্কেচটার উপরে ব্ল্যাক আউটলাইনটা ড্র করছি, যেমন তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। এই পার্মানেন্ট মার্কারগুলোর একদমই দাম কম, ভীষণই দাম কম। আমি মনে হয় দশটা কিনেছিলাম একশো টাকা দিয়ে, তো পার পিস দশ টাকা করে। আমি জানি যে ছবি আঁকা একটা ব্যয়বহুল ব্যাপার, এটা কোয়াইট এক্সপেন্সিভ, বা যদি ইচ্ছা থাকে তাহলে খুব কম ইনভেস্টমেন্ট করেও ছবি আঁকা যেতে পারে। আর আমি তোমাদের কাছে সেই ভিডিওগুলোই নিয়ে আসি যেখানে কিনা বেশি এক্সপেন্সিভ টুলস, মেটেরিয়ালস আমি ইউজ করি না এবং খুবই সস্তার জিনিস ব্যবহার করে ছবি আঁকি, আর সেটাই তোমাদেরকে আমি ডিসক্রাইব করি আমার ভিডিওগুলোতে, যাতে কিনা তোমরা এখান থেকে ইন্সপিরেশন ড্র করে তোমরাও তোমাদের ছবি আঁকার জার্নি শুরু করতে পারো। তো দেখো, আমি ব্ল্যাক কালার যে পার্মানেন্ট মার্কারটা আছে সেটা দিয়ে ড্র করছি, আউটলাইনগুলো ড্র করছি। আউটলাইন ড্র এখনও চলছে। তো এখনও আমি ড্র করছি পার্মানেন্ট মার্কার দিয়ে, ব্ল্যাক কালার মার্কার দিয়ে। আমার আউটলাইন ড্র অলমোস্ট কমপ্লিট। এবার আমি দেখো ডাবল ব্রাশ পেন দিয়ে পেন্ট করতে শুরু করেছি। প্রথমে আমি স্কিনটাকে কালার করছি, এটা একটু হালকা ব্রাউনিশ একটা কালার, তো সেই কালারটা দিয়ে আমি স্কিনটাকে প্রথমে ড্র করছি, পেন্ট করছি। এবার এই বাচ্চাটা যেটা বসে আছে এখানে, তার স্কিনটা আমি ড্র করছি একটা হালকা পিঙ্কিশ কালার দিয়ে।
আমি double brush double brush pen use করছি এখানে। তো এটাও খুব একটা এক্সপেন্সিভ না, তোমরা অনলাইন থেকে কিনে নিতে পারো। এটা বারো সেটের পাওয়া যায়, টোয়েন্টি ফোর সেটের পাওয়া যায়, ফর্টি এইট সেটের পাওয়া যায়। তো তোমরা তোমাদের বাজেট বুঝে এটা অ্যাভেল করে নিতে পারো অনলাইন থেকে। তো আমার লুঙ্গিটা পেইন্ট করা হয়ে গেছে, স্কিন কালার পেইন্ট করা হয়ে গেছে। এখন আমি গায়ের যে শলটা আছে তো সেটাকে পেইন্ট করছি। সেটাকে আমি একটু ডার্ক পিঙ্ক কালার দিয়ে পেইন্ট করছি। তোমরা যখন এরকম ধরনের কোনো ছবি আঁকবে একটু কালার কন্ট্রাস্টগুলো বুঝে করতে পারলে আমার মনে হয় যে ছবিটা বেশি অ্যাট্রাকটিভ হবে এবং বেশি কালারফুল হবে, ভালো লাগবে দেখতে। কি কালার চুজ করছো সেটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এবার দেখো আমি মার্কার দিয়েই, পার্মানেন্ট মার্কার দিয়েই চুলটাকে পেন্ট করলাম। এবার হাতের কাপটাকে পেন্ট করছি। বন্ধুরা বিশ্বাস করো, ছবি আঁকা হচ্ছে ভীষণই ইন্টারেস্টিং একটা জিনিস। আমি জানি না যে ছবি আঁকলে, ছবি আঁকা প্র্যাকটিস করলে কিংবা ভালো ছবি আঁকলে তার কি ফিউচার হতে পারে, তার কি ক্যারিয়ার হতে পারে, বাট আউট অফ লাভ আমি এটা করি, আমার ভালো লাগে করতে এবং আমি এটাতে অনেক শান্তি খুঁজে পাই। জীবনে যে আপস অ্যান্ড ডাউনস আছে সেগুলোকে ট্যাকেল করার জন্য যে মেন্টাল ব্যালেন্স দরকার, যে কী বল মানসিক শক্তি দরকার, মানসিক শান্তি দরকার, সেটা আমি আমার ছবি আঁকার থেকে অনেকটা বেশি আর কি ড্র করতে পারি, ছবি আঁকার থেকে পাই সেটা আমি খুঁজে। Peace of mind, mental balance. এখন আমরা সবাই তো মেন্টাল হেলথ নিয়ে অনেক বেশি সচেতন, অনেক কথা আলোচনা করি। তো আমার মনে হয় যে জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবে, চ্যালেঞ্জেস থাকবে, আর নাহলে হয়তো জীবনই থাকবে না। তুমি যে কদিন বাঁচবে সে কদিনই তোমাকে স্ট্রাগল করতে হবে। একটা ডিফিকাল্ট সিচুয়েশন কেটে যাবে তো আর একটা সামনে এসে উপস্থিত হবে। এটাই বোধহয় জীবনের নিয়ম। তো তোমাকে সবসময় সেটাকে ট্যাকেল করার জন্য যে পিস অফ মাইন্ড, যে মেন্টাল ব্যালেন্স, যে মেন্টাল স্ট্রেংথ থাকা দরকার, সেটাকে তোমাকে কিন্তু এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে কিংবা যে হবিসগুলো আছে সেখান থেকে ড্র করতে হবে। তুমি যদি নিজের দৈনন্দিন জীবনের যেসব ডিউটিস আছে, রুটিনস আছে, ওইগুলোর সাথে একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কিংবা একটা হবিকে অ্যাড করতে পারো, পার্সু করতে পারো, তো সেটা তোমাকে অনেক হেল্প করবে টু বিকাম মোর প্রোডাক্টিভ। তোমার চিন্তাধারা অনেক চেঞ্জ হবে, তোমার মাথায় নতুন নতুন আইডিয়া আসবে, তুমি অনেক বেশি প্রোডাক্টিভ ফিল করবে এবং যে চ্যালেঞ্জগুলো তোমার দিকে আসবে তো সেটাকে তুমি অনেক বেটার ওয়েতে ডিল করতে পারবে এবং নিজেকে সুস্থ রাখতে পারবে। এখন একটা কথা খুবই প্রচলিত যে ডিপ্রেশন, তুমি সেটাকেও ওভারকাম করতে পারো যদি কিনা তুমি যেটা করতে ভালোবাসো, সেটা কুকিং হতে পারে, ড্রয়িং হতে পারে, পেন্টিং হতে পারে, গার্ডেনিং হতে পারে, সেটা স্টিচিং হতে পারে, সিঙ্গিং হতে পারে, প্লেয়িং ইনস্ট্রুমেন্ট হতে পারে, কিছু একটা করো, করলে দেখবে তুমি অনেকটা ড্যান্স, ড্যান্স খুব ভালো জিনিস, ড্যান্স হতে পারে, কিছু একটা করো। Not necessary যে তোমাকে তার জন্য কোনো ট্রেনিং নিতে হবে কিংবা অনেক টাকা স্পেন্ড করতে হবে, তুমি নিজের মতো করেই করো, দেখবে তুমি অনেকটা শান্তি পাবে। যোগা করো, মেডিটেশন করো। তো বন্ধুরা, আমার ছবিটা দেখো অলমোস্ট শেষের পথে, শেষ হয়ে এসছে। তো একে একে আমি পুরো যে ক্যারেক্টার্সগুলো আছে ছবিতে সেগুলোকে সব পেন্ট করে নিয়েছি ডাবল ব্রাশ পেন দিয়ে। এখন আমি একটা ব্যাকগ্রাউন্ড ড্র করছি। এটা কাইন্ড অফ একটা তুমি কার্টেন বলতে পারো কি ওয়াল বলতে পারো, যেটা কিনা ব্যাকগ্রাউন্ড কালারটা ড্র করছি আমি। এটা স্কাই ব্লুতে করছি। এই কালারটা ভীষণই ইউনিক, ভীষণই সুন্দর একটা সুইট কালার, তো সেটাকে দিয়ে আমি এটা ড্র করছি। এই ছবিটা, এই ছবিটার ইন্সপিরেশন, এই ছবিটার সোর্স আমার চাইল্ডহুড বলতে পারো। ছোটবেলায় আমি দেখতাম যে মহালয়ের দিনে অনেকের বাড়িতে হয়তো টিভি ছিল না, তারা তখন রেডিও নিয়ে তাদের দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদার কাছে বসে তারা মহালয়া শুনতো।
ছোট ছোট বাচ্চারা। তো এটাও, এর থিমটাও সেটা, একটা বাচ্চা তার দাদুর কাছে বসে আছে, জিজ্ঞেস করছে দাদু মহালয়া কখন শুরু হবে। তখন অল্প অল্প ঠান্ডা পড়তে শুরু করে। এটা অনেক দিন আগের কথা বলছি, অনেক পুরনো সময়ের কথা বলছি। এখন তো ক্লাইমেট পুরো চেঞ্জ হয়ে গেছে, ক্লাইমেট একটা ভীষণ বড় কনসার্ন, গ্লোবাল ওয়ার্মিং ভীষণ বড় কনসার্ন। তো শীতের সময়ও ভালোভাবে শীত পড়ে না, যখন তখন বর্ষা হয়, গরম ভয়ানক পড়ে। তো আমি যে সময়ের কথা বলছি তখন অক্টোবর থেকেই হালকা হালকা শীত পড়তো এবং তাই জন্য দাদু গায়ে একটা শাল কিংবা চাদর, ব্ল্যাঙ্কেট সেটা পেঁচিয়ে রেখেছে, গরম গরম চা খাচ্ছে। নাতি কিছু ফুল তুলে নিয়ে এসে দাদুর কাছে বসেছে, সামনে রেডিও, সেখানে তারা দুজন অপেক্ষা করছে যে কখন মহালয়া শুরু হবে। আর দুজন দেখো নাতি আবার দাদুর গায়ে ঠেস দিয়ে বসেছে। আজকাল নিউক্লিয়ার ফ্যামিলির যুগে এই, এই ধরনের চিত্রগুলো, এই ধরনের যে ব্যাপারটা সেটা একদমই মিসিং। সবাই নিউক্লিয়ার ফ্যামিলি বেশি প্রেফার করে, জয়েন্ট ফ্যামিলি কেউ চায় না। কিন্তু জয়েন্ট ফ্যামিলির একটা আনন্দই আলাদা, মজাই আলাদা। হ্যাঁ, অনেক ক্লাসেস থাকে, অনেক কনফ্লিক্ট অফ ওপিনিয়ন্স থাকে, but that is fine, that is fine. সম্পর্ক মানে এটা না যে সবসময় সব কিছু গুটি গুটি হতে হবে, সেখানে ডিফারেন্ট ওপিনিয়ন্স থাকতেই পারে। তো দাদু নাতি, এটাকে আমি আমার ছবির মধ্যে দিয়ে ফিরিয়ে নিয়ে আসলাম, চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো।